এটা হলো আমাদের ফাউন্ডেশনের প্রধান কার্যালয় বছরে দশ হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা এটা আমাদের লক্ষ্য পরে আমাদের টার্গেট বছরে আমরা লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই মেয়েদের সেকশন তো তাদের সিকিউরিটির জন্য এই উপরে দুটা ফ্লোর একেবারেই আমাদের সিকিউর করা তালামারা থাকে আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরো সেট আপ যা যা দরকার আছে তার সব ব্যবস্থা আছে কিন্তু আপনি কি ইনচার্জ জি আমি জুদিয়া ইসলাম এখানে ইনচার্জ হিসেবে আছি আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্টের কাজ একসাথেই ক্লাস এট এ টাইম চলতে থাকে যারা দিনই পরিবেশে হিজাব মেনটেন করে এখানে কাজ করতে চায় তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা হলো কাটিং রুম আমাদের এখানে আমাদের মেয়েরা যে কাটিং এর কাজটা শিখছেন এবং কাজ করছেন ট্রেনিং এর পর আমরা প্রত্যেক মেয়েকে প্রায় সত্তর হাজার টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই মেধাবী নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি পড়ুয়া শিক্ষার্থীদের তাদের জন্য আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে স্কোর করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা এগুলো সব আমাদের একেবারে শিক্ষানবিশ বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ এগুলা গরমের জন্য সামনে গরম আসছে আমরা জানি গরমের জন্য বাচ্চাদের উপযোগী মূলত দরিদ্রদেরকে টাকা নয় তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন এই স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি কিন্তু সেটা টাকাটাকে ট্রেনিংয়ের আকারে দিচ্ছি রাইট এভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারি আমি কিনে যখন নেই এদের স্টল থেকে তো আমি খেয়াল করি যে মিডল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি কম পাই না আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের ব্লক বাটিং এর ব্লক বাটিং এর সেকশন এই যে শাড়ি বানানো হচ্ছে এটা জি ব্লক করা হচ্ছে এখানে কিছু পোশাক তৈরি হচ্ছে এদিকে কিছু শাড়ি তৈরি হয়েছে এখানে এক একজন এক এক ধরনের ডিজাইন আঁকতেছেন এখানে যদি আমরা দেখি এটা একটু দেখেন যে হাতে কিন্তু এই যে আপনাদের সামনে বিষয় এখন মানে প্রথমে কাগজে আঁকে তারপর কিন্তু কাপড়ের উপরে সরাসরি আঁকছেন জি কোর্সে তারা বেসিক্যালি যে বিষয়গুলো শিখছে এর মধ্যে টেলারিং টাইডাই ব্লক বাটিক হ্যান্ড এমব্রয়ডারি তারপরে ফ্যাশন ডিজাইন বিজনেস ডেভেলপমেন্ট এবং কোর্স চলাকালে একজন আলেমার তত্ত্বাবধানে তাদেরকে তাদের ধর্মীয় শিক্ষা যেটা সেটাও মুসলিম মেয়েদেরকে দেওয়া হয় মূল কালারটা চলে গিয়েছে কারণে হচ্ছে

লিডারশিপ শেখাবে আর কি আচ্ছা আপনি জানতে পারছেন কিভাবে এটা অনলাইনের মাধ্যমে জানতে জানতে পারছেন আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে এই তো মাত্র তিন দিন ভালো আসি আমি চাপ্পান্ন আগস্ট থেকে এসেছি আমি বেসিকালি আহমদুল্লা সাইক আহমদুল্লাহ হজরের পেজে আর কি দেখছি যে এরকম একটা সারপ্রাইজ আসছে এক বছরে কোর্সের জন্য জি তো আইলস আছে পাশাপাশি হচ্ছে যে অ্যারাবিকের ওপর ফোকাস করবে যেটা হচ্ছে মিডিল ইস্ট এর যে যবের পারপাশে এনারা রেফার করবে এখানে জুতার প্রশিক্ষণ আমরা হচ্ছে দুইজন এখানে প্রশিক্ষক হিসেবে আছে জুতা জুতার না হ্যাঁ এখানে হচ্ছে মূলত জুতার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্রোডাক্ট প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিজাইন এবং হচ্ছে বিজনেস আমি অনার্স ফাইনাল ইয়ারে চলতেছে আমার জি আমি এখানে আসছি যে আসুন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান তো এই ইতিপূর্বে যারা যে কোর্সটাই করছে তারা একটা সাফল্যের দিকে মানে আগাতে পারছি এখানে একটা স্মার্ট বোর্ড তাদেরকে একটি দেখানোর জন্য সেট আপ হচ্ছে তো এটা হচ্ছে আমার সাইডসোল স্টিচিং মেশিন দিস ইজ কল্ড রাফিং মেশিন আর এটা আমার হিট রিয়েক্টিভেটর বড় কিছু আপনাদেরকে দেখাবো যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই এটার আস হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আস এটা হলো মূল কিচেন সবাই রান্না করার ব্যবস্থা এটা গাড়ি রান্না করার আধুনিক মেশিন আচ্ছা আচ্ছা

এখানে ইনশাল পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে দুশো ছাপ্পান্নটা পাইল করা হয়েছে আমাদের এই মাসের ভিতরে ইনশাল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে আর এই বাসগুলো মূলত পাঁচটা বাস আছে আমাদের জি এটা আপনাদের এখন অস্থায়ী ক্যাম্পাস জি জি অস্থায়ী ক্যাম্পাস ভাই আমরা একটা ছোটদের একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাবো এটা ভাই বাচ্চাদের একেবারে ছোট ছেড়ে ভেরি গুড এটা কোন ক্লাসের এটা ক্লাস কেজি ওকে তো ডিজিটাল মিডিয়াও আছে হুম এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ ঈদের নামাজ হয় হ্যাঁ গত বছর এখানে প্রায় মানুষ ঈদের বিশাল বড় বিশাল এখন পরিচর্যা করে স্কিল ডেভেলপমেন্ট এখানে আমাদের সাড়ে কম্পিউটার ল্যাব আছে এখানে একসাথে সাড়ে ট্রেনিং নেওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ নিচ্ছে এখন সব কতজন আছে আমাদের ওই জন সহ আমাদের টিচারদের টিচার দা লাঞ্চ রাইট ভাই একজন চার্টার্ড কন্টেন্ট আমাদের আসসালামু আলাইকুম ক্লাস স্যার উনি আচ্ছা আর এখানে একটু যদি আপনাকে দেখাই যে আমাদের প্রথম ব্যাচ থেকে কে কোথায় চাকরিটা আছে ও প্রথম ব্যাচে সুলাইমান মোবাইল নাম্বার এত সে বর্তমানে মালয়েশিয়া আছে জুনিয়র ম্যানেজার 55000 টাকা বেতনে পরে সাইফুল ইসলাম যদি আমি আপনাকে একেবারে ফাইল প্রথম ব্যাচের কে কোথায় আছে উনি হাজার টাকা বেতন চাকরি করতেছে তারপর এক দিক থেকে আমরা রেগুলার আপডেট রাখি তাদের কতজন এরকম চাকরি হয়েছে এখানে এখন পর্যন্ত যত ব্যাচ বের হয়েছে আলহামদুলিল্লাহ যারা চাকরি করতে চাইছে সবাই সপ্তাহে একদিন ডাক্তার আসে ডাক্তারের চেম্বারও আছে এখানে ফ্রি ডাক্তার দেখানো হয় যে এইটা হলো থাকার ব্যবস্থা বেড বালিশ থেকে শুরু করে সব এগুলো আমাদের থেকেই দেওয়া হয় এখানে একটা ক্লাস হচ্ছে এখানে একশো জনের একটা ক্লাস হয় এখানে কিনে খাইতে পারেন মানে যদি বাইরে কিছু খাইতে হয় আমরা দাদাদেরকে বলবো তাদের জাকাতের একটা অংশ জাকাত ফান্ডে দিতে পারেন আমরা জাকাত ফান্ডের পলিসি অনুযায়ী একশো টাকা জাকাত দাতা টাকার একশো পার্সেন্ট আমরা উপকার কাছে পৌঁছাই তো এখানে আমাদের আসন্ন ফাউন্ডেশনের ওয়েবসাইট আসন্ন ফাউন্ডেশন ডট এখানে ভিজিট করে জাকাত অনলাইনে মানে যে কোনোভাবে বিকাশ নগদ রকেট ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে আপনারা দিতে পারবেন তো জাকাতের অর্থ দিয়ে কেউ যদি বেকারত্ব দূর করতে চায় মানুষের স্থায়ী দারিদ্র বিমোচন করতে চান তাহলে সেক্ষেত্রে আমরা তাকে মোস্ট ওয়েলকাম করি এবং তাদের সে টাকায় মূলত এই আমাদের যে রুলিং খরচটা অর্থাৎ প্রশিক্ষার্থীদের যে খরচটা সেটা তাদের জাকাত রক্ষা আমরা করে থাকি